ফুটন্ত গরম তেলে শ্যাম্পু দিলে যে কি হয় এটা কেউই জানেনা, কোনোদিনও দেখেনি। আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা ভীষণই উপকৃত হবেন। দেখা মাত্রই আপনাদের পছন্দ হবে এবং ট্রাই করতে ইচ্ছা হবে। এক চামচ ফুটন্ত গরম তেল একটা বাটিতে নিয়েছি। আমি এখানে অলিভ অয়েল নিয়েছি। অলিভ অয়েল বা নারকেল তেল যে কোনোটা নিতে পারেন। এক পাতা শ্যাম্পু নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনার প্রয়োজন মতো শ্যাম্পু কম বা বেশি করে নিতে পারেন। এক টুকরো দিয়ে দিচ্ছি লেবুর রস আর হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। লেবুর রসটা চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি একটা ভিটামিন ই ক্যাপসুল, দুইটা বা তিনটাও দিতে পারেন, একটাও দিতে পারেন। আর ব্যবহার করছি অ্যালোভেরা জেল। দোকানের কেনাটা দিতে পারেন বা ন্যাচারালটা দিতে পারেন। একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি চায়ের লিকার। নর্মাল চা পাতা দুই চামচ চা পাতা দিয়ে পাতলা করে চায়ের লিকার তৈরি করে নিয়ে যাচ্ছি। আর এই চায়ের লিকারটা দিয়ে খুব ভালো করে ফেটিয়ে এটা মিশিয়ে নিতে হবে, তাহলে এটা প্রস্তুত হয়ে যাবে। আর এটা বেশি করে প্রস্তুত করে কিন্তু সংরক্ষণ করা যাবে না। এটা যখন আপনি তৈরি করবেন তখনই এটা ট্রাই করতে হবে। দেখুন কত অল্প সময়ে অল্প কিছু জিনিস দিয়ে ভীষণ কার্যকরী এবং উপকারী একটি জিনিস তৈরি হয়ে গেছে, যেটা আমাদের চুলের যত্নে ভীষণ উপকারী। অনেকেই আমরা আছি সময়ের অভাবে বা ব্যস্ততার কারণে সঠিকভাবে চুলের যত্ন নিতে পারি না, বিভিন্ন প্যাক লাগাতে পারি না বা হেয়ার কেয়ারটা সঠিকভাবে করতে পারি না। কিন্তু আমাদের চুলটা পরিষ্কার করতেই হয়, শ্যাম্পু করতেই হয়। তো শ্যাম্পুর সাথে যদি আমরা এভাবে এই জিনিসগুলো মিশিয়ে শ্যাম্পুটা করি তাহলে আমাদের সময়টাও বাঁচলো, আমাদের চুলের নানা ধরনের প্রবলেমগুলোও কিন্তু সলভ হলো। আপনি শ্যাম্পু যেভাবে করেন ঠিক সেইভাবে এটা দিয়েও শ্যাম্পুটা করবেন। তবে চার থেকে পাঁচ মিনিট যদি এটা আপনার মাথাতে রেখে দেন সবচাইতে ভালো হয়। এরপরে আপনি পানি দিয়ে ধুয়ে নেবেন। সপ্তাহে দুদিন অথবা তিন দিন চুলের যত্নে শ্যাম্পুর সাথে মিশিয়ে আপনি যদি এভাবে শ্যাম্পুটা করেন তাহলে আপনার চুল নিয়ে আর চিন্তা করতে হবে না, চুল ছেঁড়া বিশ্লেষণও করতে হবে না। এটা নিয়মিত ব্যবহারে চুল পড়া ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে, একটা চুলও আর ঝরে পড়বে না। এটা নতুন করে চুল গজাবে, আপনার অল্প বয়সে চুলে পাক ধরার সম্ভাবনা কমিয়ে দেবে, আপনার চুলটাকে অনেক বেশি সিল্কি এবং ঝরঝরে করবে। আপনি দুই তিন দিন ব্যবহার করলেই দেখবেন একদমই রুক্ষ শুষ্ক জট লাগা কোকড়া কোকড়া চুলও অনেক বেশি স্মুথ হয়ে গেছে, নরম সিল্কি এবং ঝরঝরে হয়ে গেছে। এটা কিন্তু ছোট বড় টিনেজার ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। এটা নিয়মিত ব্যবহারে চুলের সৌন্দর্য দশ গুণ বৃদ্ধি পাবে। এটা আপনারা যখন কন্টিনিউ করতে থাকবেন আপনাদের চুলের সৌন্দর্য দেখে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। চুলকে অনেক বেশি সুন্দর করে দেবে। আর মাথায় চুল ঝরতে ঝরতে যে টাক পড়ে যায়, ছোপ ছোপ টাক পড়ে যায় ছোট ছোট, সেগুলোতে কিন্তু নতুন করে চুল গজাবে। চুলকে খুব দ্রুত গতিতে লম্বা করবে, পাতলা চুল একদমই ঘন করে দেবে এবং চুলকে অধিক হারে কালো করে তুলবে। এটা আপনাদের কাছে ভালো লাগলে ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।